খাস করে আল্লাহ আমার ছোট চোট বাইন আল্লাহ মানুষের জন্য দেশের জন্য সমাজের জন্য আল্লাহ মুসলিম মুসলিম সমস্ত ধর্ম ভাষা মানুষের জন্য আল্লাহ ওকে রাজ ক্ষমতা দান করে দি ওকে মানুষের খাদিম বানা ও গরিবের যেন কণ্ঠ হয়ে লড়ে জালিমের কারাদণ্ড যতই মজবুত হোক মালিক তোমার পাওয়ারের কাজে কোনো কিছু নয় আল্লাহ আমার ভাইকে গরিবদের সাথী বানান ইনসাফ ইনসানিয়াত প্রতি ষ্ঠিত নাই সত্য জিন্দা রাখার জন্য ভুল পদক কেমনা নিয়ে ফেলে নাই সত্যের পক্ষে আল্লাহকে কামিয়াবি দেয় আল্লাহ আমার মহান এই ভারত আপনি বিদেশি শক্তি থেকে হেফাজত করুন আমার দেশ দেউলিয়া থেকে যাচ্ছে দেউলিয়ার হাত থেকে হেফাজত করুন আল্লাহ আমার দেশকে বিপদাপদ আসمانی বালা জমিনি বালা ভূমিকম্প বিপদ থেকে হেফাজত করুন আল্লাহ আমার মহান ভারতে যারা পাহারা দিচ্ছে সেনা বাহিনী বর্ডার বিএসএফ সহ যুদ্ধ বাহিনী এবং পুলিশ বাহিনী যত আছে সবাই যারা দেশ ও দেশবাসীর নিরাপত্তা দেয় সুন্দর ভাবে কাজ করে তাদেরকে আপনি সুন্দর জীবন দান করুন তাদের পরিবার বউ বাচ্চাকে সুখে শান্তিতে রাখুন খাস করে আমার দেশের হিন্দু আদিবাসী বা